পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? প্রাণ জুড়াবে তাই। আয় আরেকটি বার আয় রে সখা, প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা। মোরা ভোরের বেলা ফুল তুলেছি, দুলেছি দোলা, বাজে বাঁশি গান গেয়েছি বকুলের তলায়।
বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণীর চন্দন শঙ্কর, বন্ধন দুর্বার সহ্য না হয় তাইও। হায় মারো মারো টান।
বলো।
হাবড়া নববর্ষ উৎসব বহু পুরনো ঐতিহ্যবাহী একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠান এবার 67তম বর্ষে পড়ল। এই অনুষ্ঠানে মূলত ছোট ছোট ছেলেমেয়েদের নিয়ে, বিভিন্ন স্কুল, ছাত্র শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছেলেমেয়েদের নিয়ে মাঠে প্রীতি এবং ব্যায়ামের অনুষ্ঠান হয়। এবার গত 2 বছর ধরে হাবড়া পৌরসভার সহযোগিতায় এই অনুষ্ঠানটা একটা নতুন মাত্রা পেয়েছে। এই অনুষ্ঠানের সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানও যোগ করা হয়েছে। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে হাবড়ার যে সমস্ত শিল্পীরা আছেন, তারা এই অনুষ্ঠানে পারফর্ম করেন। এখনও এই অনুষ্ঠান চলছে। এই 67তম বর্ষে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি এই কারণে যে নববর্ষ উৎসব, যেটা বাংলা নববর্ষ আমাদের কাছে একটা আবেগের, আমাদের কাছে একটা বড় দিন, সেই দিনটাকে আমরা এইভাবে হাবড়ার উপরে উদযাপিত করি গত 67 বছর ধরে।
এই শিল্পীরা কোথা থেকে এসে? বাইরের
এরা না, এরা সবাই হাবড়ার শিল্পী। আমরা চেয়েছি যে আমাদের মধ্যেকার যে সমস্ত শিল্পীরা আছেন, যারা সবসময় সুযোগ পান না, আমরা সবাইকেই আমাদের মঞ্চে সুযোগ করে দিয়েছি আজকের এই দিনটাকে একটা আনন্দঘন পরিবেশের মধ্যে পালন করার জন্য।
কটার সময় শুরু করবেন? কটা
আমরা অনুষ্ঠানটা ঠিক 4:30টায় শুরু করেছি, এখনও আমাদের অনুষ্ঠান চলছে, আরও হয়তো আধ ঘন্টা আমাদের অনুষ্ঠান চলবে।
এইভাবে আমাদের অনুষ্ঠানটা আজকে সারা দিন আমাদের বাংলা জুড়ে যে আনন্দ ঘন পরিবেশ তৈরি হয়ে আছে, সেই অনুষ্ঠানটা আমরা হাবড়ার বুকে একটা অন্য অন্য মাত্রা যোগ করতে পেরেছি।
দর্শকের ভূমিকা কীরকম?
দেখুন, দর্শকরা আজকে বিকেল 4:30 রোদকে উপেক্ষা করে ওই ছোটো ছোটো ছেলে মেয়েদের ব্যায়াম পিটি দেখার জন্য এসছে। এখনও সেই সমস্ত দর্শকরাই আছেন এবং দর্শকের সংখ্যা আরও বৃদ্ধি পেয়েছে। আমরা দেখেছি যত সন্ধে হয়েছে দর্শকের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আজকে কয়েক হাজার দর্শক হাবড়া মাঠের বুকে দাঁড়িয়ে এই নববর্ষের উৎসব আনন্দমুখর পরিবেশটাকে উপভোগ করছে।
আপনার নাম আর
আমি সন্দীপ দাম, এই উদযাপন কমিটির অন্যতম সম্পাদক।